আমার মনে আছে চার তারিখে জালকুড়িতে আমরা সারাদিন ব্যাপী অনুষ্ঠান করেছিলাম। ছোট ছোট বাচ্চারা, এদেরকে দেখে জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা কেন আসছ? হাসিনাকে নামাইতে আসছি। পুলিশ তো গুলি করবে, গুলি করলে কি হবে, তুমি তো মরে যাবা, মরলে কি হইব? পাঁচ তারিখে যখন ফ্লাইওভারের উপরে আমি এবং আমার ছেলে, তখন কানের কাছে কানের কাছে দিয়ে গুলি গিয়েছিল, মাথার উপর দিয়ে গুলি গেছে। আমরা ডিভাইডার টপকিয়ে রাস্তায় শুয়ে পড়েছিলাম। আধা ঘন্টা পর যখন গুলি কমে এসে আসে, তখন একটা মিশুক দেখে বাপ ছেলে মিশুক উঠেছিলাম। একটা ছোট্ট ছেলে পিছন থেকে ডাকতেছে, দাঁড়াও দাঁড়াও, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। আমি ওর টেনে আমার অটোতে উঠেছিলাম। আমাকে বলছে, তুমি আমাকে চিনো নাই? আমি বললাম, তুই না কালকে আমার সাথে মিছিলে ছিলি? হ্যাঁ, আমি একা ছিলাম না, আমরা দশ পনেরো জন ছিলাম। তুই কয়টার সময় এসেছিস এই জায়গায়? আমি নয়টার সময় এসেছি। কিভাবে আইলি? আমি তোমাদেরকে জালগুড়ি খুঁজ করছি, জালগুড়ি খুঁজে না পাইয়া একটা অটোতে করে চলে আসছি। আইসা বিজিবির ফাঁকে ফাঁকে ঢুইকা আমি এখানে চলে আসছি। এবার চিন্তা করে দেখেন, এই শিশু বাচ্চাটা সহ আন্দোলনে অংশগ্রহণ করছে, আমাদের মা বোনের আন্দোলনে অংশগ্রহণ করছে। আর কিছু দালাল যারা দিনের দুইটা পর্যন্ত বিভিন্ন এলাকায়, শুধু মাঝদায়ের এলাকায় নয়, বিভিন্ন এলাকায় তাদের বগি হাতে নিয়ে, রান্দা হাতে নিয়ে বিএনপির লোকজন কোথায় আছে খোঁজ করেছে, মিছিলে যেতে বাধা দিয়েছে। এই লোকগুলি দুইটার পরে হঠাৎ করে রং পাল্টাতে শুরু করেছে। এরা বিএনপির ছত্রছায়ায় আসা এবং বিএনপির নাম ধারণ করার চেষ্টা, অপচেষ্টায় লিপ্ত আছে। আপনারা যারা এখানে আছেন, আপনাদের সকলকে আমি স্বনির্বন্ধ অনুরোধ করব, যারা এই কাজটি করার জন্য চেষ্টা করতেছে এবং যারা আশ্রয় দিতেছে তাদেরকে আপনারা চিহ্নিত করবেন, চিহ্নিত করে আমাকে খবর দিবেন। আমি সত্য বলতে কোনোদিন ভয় পাই না, সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। আমি এই যে চার তারিখে মিছিল করেছে এত লোক পাই নাই, পাঁচ তারিখে মিছিল করেছে এত লোক কিন্তু পাই নাই। আজকে অনেকে ঘর থেকে বেরিয়ে আসছেন। অনেক নেতাদের সাথে আমি কম কথা বলি, আবার অনেক কর্মীদের সাথে অনেকক্ষণ কথা বলি।